বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের ব্লগে। দেখতে পাচ্ছেন আমার হাতে পাসপোর্ট এবং আমরা নেপাল যাওয়ার জন্য প্রস্তুতি মোটামুটি সম্পূর্ণ করে ফেলেছি। আমাদের হাতে পাসপোর্ট চলে এসেছে, আমাদের ভিসা চলে এসেছে, আমাদের টিকিট রেডি। আমরা একটু পরেই প্লেনে উঠবো। প্লেনে ওঠার পরেই যে গানটির কথা মনে পড়ে সবসময়, যে এমন যদি হতো আমি পাখির মতো, গীতিকার রাহুল আনন্দ ও শাওন এবং সুরকারও রাহুল আনন্দ, এবং এটি জলের গানের একটি গান। এই গানটি গাওয়ার জন্য আসলে মনটি ব্যাকুল হয়ে পড়ে। আমি চেষ্টা করছি।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে, কে পেয়েছে কবে, কি আর এমন হবে, কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়েই রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। দিনের আলো কাটে উড়ে উড়ে তোমার আমার গানের সুরে। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুমো স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
বন্ধুগণ, এই মুহূর্তে আমরা কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে এসে প্রবেশ করলাম। এটি প্রতিষ্ঠিত হয়েছে 1955 সালে। বৈশিষ্ট্য হচ্ছে এটি নেপালের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর এবং দেশের বিমান চলাচলের কেন্দ্রবিন্দু। এটি 17টি দেশের 40টিরও বেশি গন্তব্যে সংযোগ প্রদান করে।